কোরিয়াতে বইয়ের দোকান, সজম যেটাকে বলে, বিশাল বড় পার্ট পার্ট অবস্থা। ঘুরতে আসছি আমরা অবশ্যই এখানে। সাথে আছে আমাদের মুস্তফা ভাই, নতুন কোরিয়া প্রবাসী।
এটা দেন ভিডিও।
প্রচুর বই আছে, প্রচুর বই বলার মতো না এখানে। আর বিদেশি হিসেবে বিদেশিদের বুক যেগুলো, বই যেগুলো সাধারণত এই পাশে সবগুলো এই পাশে। এখানে আছে ডিকশনারি, অনেক বড় বড় ডিকশনারি, অনেক অনেক বই সংগ্রহ এখানে, অনেক বই সংগ্রহ, সবগুলো ডিকশনারিগুলো। আর এগুলো হলো বিদেশিদের পড়ার বই, এগুলো যারা বিভিন্ন কোর্স করে, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ এর উপর কোর্স যেগুলো করে তাদের এই বইগুলো দরকার হয় পড়াশোনা করে। বিশেষ করে যেখানে দেওয়া আছে, এখানে যে টপিক বই আছে, এখানে দেওয়া হচ্ছে সাইতমা প্রোগ্রাম যারা পড়ে, KIIP যারা, তাদের বইগুলো এখানে দেওয়া আছে। এখানে কত বিশাল সংগ্রহের ভান্ডার, প্রচুর বই, প্রতিদিনই খোলা থাকে, রবিবার, শনিবার, রবিবার প্রতিদিনই খোলা থাকে। সব ধরনের বই মনে এখানে আছে।
남성 인기 셔츠 브랜드 듀퐁 셔츠에서 셔츠 3만원 비닐 가격을 시작합니다.
অনেকজনের কাছ থেকে অনুমতি নেওয়ার পর আসলে আসলাম একটা বই কেনার জন্যই। আমরা আছি এখন এখানে মাটির নিচে আর কি, মাটির নিচে বইয়ের দোকান, একটা স্টোরেজের সাথে। অসম্ভব বড়, সব ধরনের বই মানে এখানে দেওয়া আছে কোরিয়াতে। অনেকটা অনুমতি নেওয়ার পর বেশ কয়েক টেবিল ঘুরে তারপর ভিডিও করার অনুমতি পাইলাম। ভিডিও করতেছি শুধুমাত্র কৌতূহল থেকেই যে কী পরিমাণ বই একটা লাইব্রেরি, কি বইয়ের দোকানে সংগ্রহ থাকতে পারে। অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া, অনেক বড়। ডান পাশে আরও আছে এখানে গিয়ে। যাই হোক, মোট কথা অনেক ভালো লাগলো দেখে, মানে বিশাল এক সংগ্রহের ভান্ডার। দেখতে দেখতে ক্লান্ত মোটামুটি। অনেক বই এবং বই সংক্রান্ত কলম, এদিকে অন্যান্য বিষয়গুলো বেস্ট সেলার, এখানে আছে বেস্ট সেলার।